আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক বন্ধু, এখানে দেখতে পারতেছেন নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন প্রতিদিনই চাকরি রিলেটেড নিয়োগ বিজ্ঞপ্তিগুলা পাওয়ার জন্য। তো এখানে দেখতে পারতেছেন যে আমরা শুক্রবারের মানে 27 ডিসেম্বরের যে পত্রিকাটা, সেই পত্রিকাটা নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। এখানে দেখতে পারতেছেন যে ভূমি মন্ত্রণালয়ের একটি নিয়োগ বিজ্ঞপ্তি আছে, পদের সংখ্যা 238 জন। তো পদের নামটা এখানে দেখতে পারতেছেন যে সার্ভেয়ার, 238 জন লোক নিবে। তো এই পদে আবেদন করতে গেলে আপনার সার্ভে ইনস্টিটিউটে 4 বছর মেয়াদি ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং সার্ভেয়ারিং পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। তো এটা শুরু হবে মূলত এখানে দেখতে পারতেছেন আগামী 24/12 তারিখে সকাল 10টা হতে 23 জানুয়ারি 2025 বিকাল 5টা পর্যন্ত আপনারা আবেদনপত্রটাকে দাখিল করতে পারবেন, ঠিক আছে। তো পাশেই আরেকটি সার্কুলার আপনারা দেখতে পারতেছেন যে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের পদের সংখ্যা হইতেছে 106 জন। তো এখানে একাধিক এখানে পদ রয়েছে আপনারা দেখতে পাচ্ছেন। তো তার পাশে যদি দেখায় যে শিক্ষা প্রকৌশল অধিদপ্তরে, এটা গত সপ্তাহে হয়েছে, এই সপ্তাহে এটা দিছে। শিক্ষা প্রকৌশল অধিদপ্তরের একটি নিয়োগ বিজ্ঞপ্তি, পদের সংখ্যা এখানে দেখতে পারতেছেন যে 658 জন, এখানেও কিন্তু একাধিক পদে এখানে রয়েছে। তো এটা এই শিক্ষা প্রকৌশল অধিদপ্তর সম্পর্কে নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে একটা ভিডিও আমার অলরেডি দেওয়া আছে, আপনারা ওই ভিডিওটা দেখতে পারেন। তো তার নিচে একটা দেখানোর চেষ্টা করতেছি। এখানে দেখতে পারতেছেন জাতীয় ক্রীড়া পরিষদের একটি নিয়োগ বিজ্ঞপ্তি, পদসংখ্যা 24 জন, সরি 42 জন লোক নেবে এখানে একাধিক পদে। তো তারপরে আপনারা দেখতে পারতেছেন যে বাংলাদেশ কেবল শিল্প লিমিটেডের একটি নিয়োগ বিজ্ঞপ্তি এখানে দেখতে পারতেছেন, পদের সংখ্যা 23 জন, একাধিক পদে এখানে কিন্তু রয়েছে। তো আপনাদেরকে একটা তথ্য দিয়ে রাখি, এটার পাশে একটা যে নিয়োগ বিজ্ঞপ্তিটা আপনারা দেখতে পারতেছেন যে উপজেলা স্বাস্থ্য ক্লিনিকে নিয়োগ, এই নিয়োগটা কিন্তু ভুয়া নিয়োগ, ঠিক আছে। এটা প্রতি সপ্তাহেই তারা দিয়ে থাকে। তো এই সমস্ত সার্কুলারে আপনারা আবেদন করবেন না, আপনাদেরকে দয়া করে অনুরোধ করা হলো আপনারা এই সমস্ত সার্কুলারে আবেদন করবেন না। তো এখানে আরেকটি নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন বাংলাদেশ সুপ্রিম কোর্ট আইনজীবী সমিতির একটি নিয়োগ বিজ্ঞপ্তি। তো পদের সংখ্যা দেখতে পাচ্ছেন 22 জন। তো ভিডিওটা যদি আমার ভালো লেগে থাকে তাহলে আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন প্রতিদিনই চাকরি রিলেটেড নিয়োগ বিজ্ঞপ্তিগুলো পাওয়ার জন্য। তো পরবর্তী ভিডিওতে আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।